হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে মেয়েকে স্কুলে দিয়ে, স্কুলের ভিতরে যাই নাই, বাইরে থেকেই দিয়ে দিয়ে দিছি। আর এখন যাইতেছি শাকের জন্য, দেখি কি শাক পাওয়া যায়। এই তো শাকের সামনে আসছি, এখানে লেবু বসতেছে, এখানে মিষ্টি কুমড়া আছে ভ্যানগাড়িতে। তো এগুলো আমার এখন লাগবে না। আমি তো শাকের গাড়ির সামনে চলে আসছি। এখানে দেখতেছি ডাঁটা শাক আছে, পাট শাক আছে, পুঁই শাক আছে, তারপর কলমি শাক আছে, লাল শাকও আছে। আমি লাল শাক নিব আর পাটের শাক নিব। এখন জিজ্ঞেস করতেছি লাল শাক কত কইরা, পাটের শাক কত কইরা। আর রাস্তার ওই পাশে মাছ বিক্রি করতেছে, মানে অনেক কিছু নিয়েই বসে। আর চাচাটা আমাকে জিজ্ঞেস করতেছে, তুমি কি ছবি তুলতেছো? আমি বলি না, ছবি তুলি না, ভিডিও করতেছি। পরে বলে ঠিক আছে করো। না, চাচাটা ভালো, আমি ওনার কাছ থেকে শাক টাক নিই। আমার লাল শাকের মোটাগুলো দেখাইতেছে। তবে লাল শাকের কোনো শাকেরই দাম কমে নাই। একটা মোটা 20 টাকা কইরা, আমি দুই মুঠ নিলাম, দুই মোটা নিলাম। আর পাটের শাকও 20 টাকা কইরাই। পাটের শাক নিয়েছি 3 মোটা। কারণ লাল শাকটা দুপুরবেলা ভাজি করলে রাত পর্যন্ত খাইতে পারবো। এই তো অন্য মানুষরাও আসছে শাক কেনার জন্য, কে কোনটা নিতেছে দেখেন। এই পাট শাকটা আমার জন্য বানতেছে। তো ওই যে ওই সাইডে মাছ টাছ বিক্রি করতেছে। সরি, আমার শাকটা বোধহয় দিয়ে দিছে লাল শাকের সাথে, ওইটা ওনার শাক ছিল। এই শাকটা বোধহয় আমাকে দিবে। দেখেন কি রোদ, রাস্তায়। ওই যে ওই সাইডে মাছ বিক্রি করতেছে। এখন আমি শাক নিয়ে বাসায় চলে যাব। বাসায় গিয়ে তারপর রান্না বান্নার ভিডিও দেখাবো। বাসায় আস্তে আস্তে রাস্তার পাশে এই যে কেলাকুচ পাতা, আমরা কেলাকুচ পাতাই বলি, আপনারা কি বলেন সঠিক জানি না। এই পাতাটা অনেক উপকারী, মানে অনেক উপকারী, জন্ডিসের জন্য অনেক ভালো। আমি এই পাতা এখান থেকে কয়েকটা নিয়ে যাব। পাতা তোলার জন্য বসছি, এখান থেকে কয়েকটা পাতা নিব। আর আমাদের বাসার ওইখানে আছে আরেকটা ঔষধি গাছ, ওইখান থেকে কয়েকটা পাতা নিব, ডাল কাইটাই নিব, তারপর বাসায় না পাতাগুলা বাইছে বাইছে নিব। ওই গাছটার নাম হইছে কালো কেশর, কালো কেশর গাছ। ওইটা আবার ঢাকা শহর পাওয়া যায় না, বেশিরভাগই পাওয়া যায় না, অনেক খুঁজতে হয়, খুঁজা খুঁজা তারপরে নিতে হয় আর কি। যাদের দরকার তারা খুঁজে খুঁজা নেয়। এতে বাসার দিকে যাচ্ছি, তারপর দেখাচ্ছি আবার আপনাদের। আমার মেয়েটার হাতে আম আছে, আমার ব্যাগটা আছে। দেখছেন কত রোদ। বাসায় গিয়ে আবার দেখাবো যে আমি কি কি শাক নিলাম। বাসায় যাই। তো বাসায় আসলাম। এই দেখেন 3 মোটা পাটের শাক আনছি আর 2 মোটা লাল শাক আনছি। মোটাগুলা দেখছেন, মোটাগুলা এক একটা মোটা 20 টাকা কইরা। বললাম 15 টাকা করে রাখতে, রাখবে না, উনি 20 টাকাই রাখছে। এগুলো 20 টাকা। তো কি করব, শাক যেহেতু খাইতে মন চাইছে নিয়ে আসলাম। আর এখানে আম আছে, ডালের জন্য নিয়ে আসছি। আমও 60 টাকা কেজি, কমাবে না। তারপর আমি বললাম যে আমার বেশি দরকার নাই, আমি ডাল রান্না করব, আমাকে 2 পিস দেন। বললো 3টা মিলে দিয়া দিই, 20 টাকা দিয়ে দেন। তারপর 3টা মিলিয়ে নিয়ে আসছি। এই আমার শাক ধোয়া হয়ে গেছে, শাক ভালো মতো বাইছা কাইটা নিচ্ছি, এই যে ধুইয়া রাখছি। এখন শাকটা ভেজে নেব। পেঁয়াজও দিয়ে দিছি, পেঁয়াজ মরিচ রসুন ভাজতেছি। আর এখানে শিং মাছ বের করছি, পরিষ্কার করছি, সুন্দর কইরা পরিষ্কার কইরা ধুইয়া নিছি। আর কয়েকটা মাছ নিছি, টমেটো পেঁয়াজ দিয়া ভুনা করব রাত্রের জন্য।
নয়তো ওনারা আবার রং করবে যে আমরা শাক দিয়ে দুপুরবেলা খাইছি, রাত্রে আর খাবো না, এর জন্য কয়েকটা শিং মাছও ভুনা করে রাখি। এতে পেঁয়াজটা নাড়াচাড়া দিতেছি, একটু পরে শাকটা দিয়ে দিব। বাহিরে বাহিরে হঠাৎ হঠাৎ বের হলেও ভালো লাগে, হাঁটাও হয়, শরীরটাও ভালো লাগে, আশেপাশে সব কিছু দেখাও যায়। শাকটা এখন দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো শাকটা দিয়ে শাকটা বসায় তারপরে শিং মাছটা ভুনা করব। শিং মাছটা ভুনা করে তারপর আপনাদের একবারে কমপ্লিট করে সব দেখাবো। এই তো আমি শাকগুলো সব দিয়ে দিছি। এই যে আমার রান্না বান্না শেষ। এই তো শাক ভাজি আর এই যে শিং মাছ ভুনা। দেখেন শিং মাছটা একেবারে মাখা মাখা করছি, ভালোই লাগতেছে দেখে। শাকটাও খুব সুস্বাদু হয়েছে, শুকনো মরিচ দিচ্ছি সাথে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।